আসসালামু আলাইকুম। আর আসলাম পদ্মা নদীর পাড়ে। সারা বলতেছে আম্মু একটু চলো নদীতে যাই, পদ্মা নদীতে। তো একটা বোট যাচ্ছে, একটু ঢেউ আছে, ব্লক পদ্মা নদীর পাড়ে ব্লক বিছানো। সারা এই নদীর পাড়ে আসছে, বলতেছে মা অনেক আকাশ দেখা যাচ্ছে, কত সুন্দর আকাশ। সারা বলতেছে মা নদীতে অনেক ঢেউ, আমার অনেক ভালো লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে। বোটগুলো যাচ্ছে, বলছে আমি অনেক এক্সাইটেড মা। তো ভাবলাম সারা নানদের বাসায় যাওয়া হয় না, একটু নিয়ে যাই, কারণ ওদের নানদের বাসা অনেক দূরে। তো ভাবলাম একটু বিকেলবেলা একটু নিয়ে যাই, কারণ বাচ্চাদের একটু বিকেলবেলা খেলাধুলা, একটু ছোটাছুটি, একটু খোলা আকাশের নিচে ভালো লাগে। সবসময় বাসার ভিতরে রুমের ভিতরে ওদের সমস্যা হয়। তো এখানে একটু নিয়ে গেলাম নদীর পাড়ে, দেখেন কেমন ঢেউ নদীতে। আমি অনেক ভয় পাই, কারণ ব্লকের নিচে হচ্ছে বালি, চোরা বালি থাকে, স্রোত আছে, দেখেন স্রোত ঢেউ, যদি একবার পড়ে যায় অনেকে উঠতে পারে না। তো তখন অনেক ভয় পাই, খবর শুনে যে অমুকে নদীতে পড়ে গেছে, উঠতে পারে নাই। একটা হাঁস সাঁতার কাটছে নদীতে, অনেকগুলো থাকলে ভালো লাগতো, একটাই তো একটু কেমন নিঃসঙ্গ লাগতেছে যে একা একা ঘুরে বেড়াচ্ছে খোলা আকাশের নিচে। সন্ধ্যা হয়ে আসছে, মনে হয় বাসায় ফিরে যাচ্ছে। বলছে মা একটু পাটা ভিজাই পানিতে, আমি একটু ভিজাও। আমি হাতটা ধরে রাখছি, এক হাতটা ধরে রাখছি, পা ভিজাচ্ছে। আমি ভয় পাই, আমি ভিজাই নাই, ওই ভিজাইবো পাও। সাথে আর কাকিমা আসছে, ফুপি আসছে, তারপরে আর এক আন্টি আসছে, অনেকেই ছিলাম, সবাই মিলে ঘুরতে আসছি। বেশি দূরে না, 2-3 মিনিট লাগে, কিন্তু আসা হয় না। রাস্তার নীল আকাশ, দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে, নীল আকাশের নিচে পদ্মা নদী। আমরা যখন ইন্টারমিডিয়েট পড়ছিলাম তখন একটা গল্প পড়েছিলাম পদ্মা নদীর মাঝে, পদ্মার পাড়ে অনেক করুণ কাহিনী গল্পে পড়ে অনেক খারাপ লাগছে। তখন তো গল্প পড়েছিলাম, আজ বাস্তবে দেখি আসলে তাই। যারা নদীর পাড়ে থাকে অনেকের বাড়িঘর ভেঙে যায়, বাড়িতে পানি ওঠে, অনেক কষ্টের মধ্যে তারা জীবনযাপন করে। বাড়ির পাড়ে জেলেদের বাড়ি, আসলে তাদের অনেক কষ্ট।
তো একটা বোট চলে গেল নদী দিয়ে, মনে হয় নদীর ওপারে নীল আকাশ, এপারে আমরা, মাঝখানে নদী। তো ভালো থাকবেন সবাই মিলে, আল্লাহ হাফেজ।